চলে আসুন বিদেশে পার্সেল পাঠানোর অন্যতম মাধ্যম জেপি এক্সপ্রেসে।
একজন নতুন উদ্যোক্তার ক্ষেত্রে আমরা সার্বক্ষণিক সর্ব বিষয়গুলো হচ্ছে আমরা সহযোগিতা করে থাকি। কারণ আমরা দেখেছি যে একজন উদ্যোক্তা যখন তার নতুন কোনো অর্ডার পায়, বিশেষ করে গার্মেন্টসের ক্ষেত্রে, তারা কিন্তু অনেক সময় বিভ্রান্তিতে পড়ে যায়। কারণ তারা বুঝতে পারে না আসলে এই প্রোডাক্টের পাঠানোর জন্য কত টাকা খরচ। তারা শুধু জানে যে প্রোডাক্টটা যে ম্যানুফ্যাকচারিং যে খরচটা আছে, যে এই প্রোডাক্টটা উৎপাদন করার জন্য যে খরচটা হয় সেটা সম্পর্কে তাদের তীব্র ধারণা রাখে বা চরমভাবে তারা এই ব্যাপারটা অবগত। কিন্তু এই পণ্যটি পাঠানোর জন্য এয়ারলাইন্সে যখন পাঠাবে অথবা কোনো শিপিং কোম্পানির কাছ থেকে দেশের বাইরে যখন পাঠাবে, তখন তারা জানে না যে প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ওয়েট এবং সিবিএম এর উপরে কিছু ডিফারেন্স ইস্যু রয়েছে। তো এগুলো না জেনে যখন তারা বায়ারকে একটা কোটেশন দিয়ে দেয়, তখন দেখা যায় যখন তাদের সাথে কন্ট্যাক্ট ক্লোজ হয়ে যায় তখনই তারা এই বিভ্রান্তিতে পড়ে। তো জেপি এক্সপ্রেসের কাছে যে সকল উদ্যোক্তারা আসেন যে ব্যবসা করার জন্য, আমরা প্রথমে তাদেরকে সহযোগিতা করি যে কি ধরনের পণ্যগুলো নিয়ে কাজ করলে তাদের হচ্ছে সবচেয়ে বেশি বেনিফিট হতে পারে এবং ইন্টারন্যাশনাল মার্কেটটা কীভাবে তারা খুব অল্প খরচে ধরতে পারে এবং অল্প খরচে হচ্ছে তারা শিপিং করতে পারবে। এই সকল বিষয়ে একজন উদ্যোক্তাদের, নতুন উদ্যোক্তাদের আমরা সার্বক্ষণিকভাবে হচ্ছে আমরা সাপোর্ট দিয়ে থাকি। শুধু তাই নয়, আমরা তাদের যে কোটেশনগুলো হয়, তারা যখন বায়াররা তাদেরকে কোটেশন করে যে আমার এই পণ্য 10টা পণ্য নেওয়ার জন্য কত টাকা খরচ পড়বে, 50টা পণ্য নেওয়ার জন্য কত টাকা খরচ পড়বে, অথবা 1000 পিস পণ্য নেওয়ার জন্য কত টাকা খরচ পড়বে, শিপিং খরচটা, সেটা কিন্তু আমাদের একদল ডেডিকেটেড টিম যে পেয়েছে সকাল থেকে একদম রাত পর্যন্ত তাদের বিভিন্নভাবে তাদেরকে সাপোর্ট দিয়ে থাকে, লজিস্টিক সাপোর্ট। এই লজিস্টিক সাপোর্ট পাওয়ার কারণে তাদের যেটা সুবিধা হয়, তাদের প্রোডাক্টের কস্টিং এবং শিপিং খরচ দুইটা অ্যাড করে তারা বায়ারকে জানাতে পারে এবং এতে কি হয়, তাদের বিজনেসের গ্রোথটা অনেক বাড়ছে, যেটা আমরা 2017 সাল থেকে দেখছি যে আমাদের সাথে যারা কাজ করেছে প্রত্যেকটা যারা উদ্যোক্তা আছে তাদের বিজনেসটা অনেক ডেভেলপ হয়েছে।